মানুষ অলওয়েজ welcome, কারণ আজকে থার্টি থ্রি ইয়ার্সে কয়েক হাজার মানুষের কাজ দেওয়া হয়েছে। সুতরাং যার কারণের জন্যই বলা হচ্ছে দেবাশিসদা কাছের মানুষ এবং কাজের মানুষ। কারণ একটা জিনিস, এই কাছের মানুষ হওয়াটা সাধারণ বিষয় নয়। আজকে যদি মানুষের সমস্যার সমাধান করা সম্ভব না হতো বা মানুষকে সেই পর্যায়ে তার লক্ষ্যে পৌঁছানো না যেত বা তার কেরিয়ার না গড়তে পারতাম বা তার কেরিয়ারের আদার্স প্রবলেমগুলি সমাধান করতে না পারতাম, তাহলে কিন্তু দেবাশিসদা আজকে কাছের মানুষ কাজের মানুষ হতে পারতো না। আজকের একটা কথা বলি যে আমরা যে live ফোনিং অনুষ্ঠান আমরা রয়েছে, আপনারা দেখেছেন যে প্রত্যেকটি অনুষ্ঠানের মধ্যে এক একটা সারাংশ থাকে, কখনো কেরিয়ার, কখনো বিবাহ, কখনো অর্থ, কখনো সেভিংস, কখনো ব্যাংক ব্যালেন্স, কখনো পারিবারিক সুখ শান্তি, কখনো কিছু নিয়ে না একটা না একটা আমাদের সাবজেক্ট অফ ম্যাটার থাকে। আজকের যে বিষয়টা হচ্ছে সন্তান অবাধ্য। আজকালকার ঘরে ঘরে সন্তান অবাধ্য দেখা যাচ্ছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে সন্তান পড়াশোনা করছে না, পিতামাতা কিছু বললে রিয়াক্ট করছে, কিন্তু পিতামাতা সেখানে দুঃখ পাচ্ছেন, কিন্তু সন্তানের দুর্ব্যবহারে পিতামাতা অতিষ্ঠ হয়ে যাচ্ছেন। তারা বুঝতে পারছেন না যে তাদের কেরিয়ারের ক্ষতি হচ্ছে, তারা লক্ষ্যে পৌঁছতে পারছে না। এবং তৃতীয় ব্যক্তি দ্বারা অর্থাৎ বন্ধুবান্ধবের সঙ্গে মেলামেশা করে সেখানে কিন্তু বিভিন্ন রকমভাবে পিতামাতাকে অপদস্থ করছে। এই জায়গাগুলি যদি পিতামাতা একটুখানি খেয়াল করেন তাহলে কিন্তু এই সমস্যাগুলি হয় না। আজকের যাদের জন্মকোষ্ঠীতে গুরুচণ্ডালী দোষ বা কেমদ্রম দোষ বা অঙ্গারক দোষ বা মাঙ্গলিক রয়েছে পঞ্চম হাউজে, সরি চতুর্থ হাউজে, এই চতুর্থে সপ্তম অষ্টম দ্বাদশে, এগুলি বুঝতে হবে যে কোন কোন গ্রহের কানেক্টিভিটিতে কি কি দোষ তৈরি হচ্ছে এবং কি কি সমস্যা তৈরি হচ্ছে। এটা ডায়াগনোসিস করাটাই হচ্ছে একজন অভিজ্ঞ মানুষের পরিচয়। না হলে দেবাশিস আজকের এই জায়গায় আসতে পারতেন না। যাই হোক, যারা কাজ পেয়েছেন তাদের কাছে অশেষ ধন্যবাদ। যারা এখনও চিন্তা করছেন যে যে জীবন গড়তে হবে, কারণ আমি বারবার প্রোগ্রামে বলেছি যে অল্প একটা সময়, নির্দিষ্ট সময় নিয়ে আমরা পৃথিবীতে এসেছি। সুতরাং এই সময়ের মধ্যে উচ্চশিক্ষা, কেরিয়ার, বাস্তু, বিবাহ, ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট, গাড়ি, বাড়ি, অর্থ সম্পত্তি, প্রপার্টি, সুখ শান্তি সবটাই আপনাকে করে যেতে হবে, তবেই আপনার জীবন কিন্তু সার্থক হবে। আজকের যারা সন্তানের দুর্ব্যবহারে যারা ভালো নেই তাদের বলবো অলওয়েজ welcome. অনেকে সন্তান, অনেকে ভাবছেন যে সন্তান অবাধ্য হচ্ছে বা সন্তানের কেরিয়ার, সন্তানের বিহেভিয়ারে আমরা প্রতি মানে প্রতিহত হচ্ছি, কিন্তু সন্তানকে কী করে আমরা গাইড করব। দেখুন, যারা করতে পেরেছেন তারা দেখুন যে পিতামাতাকে রেমেডি অথবা পিতামাতাকে প্রতিকার প্রতিবিধান করে সন্তানকে ঠিক করে দেওয়া, এটা দেবাশিসদা করেছেন, সব ব্যবস্থা।